আব্দুল্লাহ আনছারী একজন সাহাবী ছিল। আব্দুল্লাহ আনছারী একজন সাহাবী ছিল। মুসলমান বন্ধুরা, যে সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েছে, নামাজ পড়ে আবার দ্রুত বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। কিছু সংখ্যক সাহাবী তাকিয়ে দেখলো আব্দুল্লাহ আনছারী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়ে, নামাজ পড়ার দ্রুত বাড়িতে চলে যায়, নামাজের পরে এদিকে আর তাকায় না, রাসূলের কোনো কথাও শোনে না। কিছু সংখ্যক সাহাবী বিশ্বনবীর কাছে মামলা দায়ের করলো, অভিযোগ করলো, ও আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী আব্দুল্লাহ আনছারী নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড়ে চলে যায়, কি যেন তার বাড়িতে হয়েছে, কেন চলে যায় কিছুই তো বুঝি না, আমাদেরকে কিছুই বলে নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ আনছারী তো এমন মানুষ না, হয়তো বাড়িতে কোনো সমস্যা হয়েছে, এই জন্যই নামাজ শেষ করে দ্রুত বাড়ির উদ্দেশ্যে চলে যায়। চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাই। ও মুসলমান বন্ধু, এইবার আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় দুই তিনজন সাহাবীকে সাথে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। হাঁটি হাঁটি পা পা করে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাইয়া দরজায় করাঘাত করলেন, কোনো আওয়াজ বেশি আসে না। আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে কয়েকবার ডাকলেন, কোনো আওয়াজ আসে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এবারে যখন আল্লাহর পয়গম্বরের সাহাবী, ও আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে রওনা দিয়েছেন, চলে আসবেন। একটু আসার পর আব্দুল্লাহ আনসারী দৌড়ে দরজা খুলে পেছন দিকে ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি কেন কি জন্য বা আমার কাছে এসেছিলেন? দরজা খুলতে একটু দেরি হয়েছে বিদায় চলে যাচ্ছেন। ও আল্লাহর পয়গম্বর, কেন এসেছেন, কি জন্য এসেছেন একটু বলেন। আল্লাহর পয়গম্বর বলল, আব্দুল্লাহ আনসারী, কিছু সংখ্যক সাহাবী বলল, তুমি নামাজ পড়ে নাকি দ্রুত বাড়ির দিকে চলে আসো, কেন চলে আসো, কেন চলে আসো? সাহাবীদের জানতে বড় ইচ্ছে করে, কেনই তুমি নামাজ পড়ে দ্রুত বাড়িতে চলে আসো? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি এমন একটা দরিদ্র সাহাবী, আমাকে আল্লাহ পাক এতই দরিদ্র বানিয়েছে, আমার ঘরে একটা মাত্র চাদর, যেই চাদর পরিয়া আমি আমার বিবি উভয়জন নামাজ পড়ি, তাছাড়া আমাদের ঘরে আর কোনো কাপড় নাই। আমি আমার ঘরের ভিতরে একদম মাটির নিচে ছোট্ট একটা গর্ত বানিয়েছি, যখন নামাজের সময় হয় বিবিকে সেই গর্তের মধ্যে রাখিয়া চাদরখানা পরে আমি আপনার পিছনে যাই নামাজ আদায় করার জন্য। ও আল্লাহর পয়গম্বর, নামাজ আদায় করে আমি দ্রুত চলে আসি, বিবি নামাজ আদায় করবে, নামাজের সময় চলে যাচ্ছে। আমি আইসা আবার ঘরের ভিতরে ঢুকি, বিবিকে চাদর খানা দেই, বিবি সেই চাদর পইরা নামাজ পড়ে, এই বলে কান্না করা শুরু করলো। এমন সময় আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেল তার ঘরের ভেতরে কিছু বাচ্চাদের কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। আল্লাহর পয়গম্বরের সাহাবী উমর ফারুক বলল, ও আব্দুল্লাহ আনসারী, তোমার ঘরটি কিসের কান্নার আওয়াজ বেশি আসতেছে? কে কান্না করে, কে কান্না করে? আল্লাহর পয়গম্বর এর সাহাবী আব্দুল্লাহ আনসারী বলল, ভাই, আমার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, যে বাচ্চাগুলো কান্না করতেছে। কেন কান্না করে, কান্না করে কেন, কারণ কি, কারণ কি? কান্না করা হলো, আমার বাড়ির সামনে একটা খেজুর গাছ, ইহুদির খেজুর গাছ, এই খেজুরগুলো এক দুইটা পড়ে আর আমার বাচ্চাগুলো কুড়িয়ে কুড়িয়ে খেয়ে ফেলে। আর সেই ইহুদি মন্দ বলে, মন্দ বলে, কিয়ামতের ময়দানে যদি সেই ইহুদি আল্লাহর দরবারে নালিশ করে, আল্লাহ আপনার বান্দা আব্দুল্লাহ আনসারীর ছেলেরা আমার গাছের খেজুর খেয়েছে, তাদের সন্তানকে ফিরাই না, আপনার কাছে আমি তার পাওনা চাই, বিচার চাই, কি জবাব দিব? এজন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বলেছি, তারা তো বোঝে না, এজন্য এদেরকে ঘরের ভেতরে আবদ্ধ করে রেখেছি, তারা কান্না করতেছে ক্ষুধার যন্ত্রণায়। আল্লাহর পয়গম্বর বললেন, আমার সাহাবী কে আছো আব্দুল্লাহ আনসারীকে এই খেজুর গাছটা ক্রয় করে দেবে তার সন্তানের জন্য? এবার আল্লাহর পয়গম্বরের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির বাড়িতে যাইয়া ইহুদিকে ডেকে ডেকে বললেন, ভাই, তোমার যে ওই যে খেজুর গাছটা আছে আব্দুল্লাহ আনসারীর বাড়ির সম্মুখে, ওই গাছটাকে বিক্রয় করবানি? কহা বিক্রয় করব, লাভ হলে। কি হলে? লাভ হলে বিক্রয় করব, লাভ না হলে বিক্রয় করব না। ও ভাই, গাছটা আমি ক্রয় করতে চাই, তুমি গাছের মূল্য কত চাও? উসমান গনিকে সেই ইহুদি বলল, ভাই, ওই গাছটা বিক্রয় করব, তোমার তো অনেক খেজুরের বাগান আছে, একটা গাছের পরিবর্তে যদি 100 গাছের বাগান আমাকে দাও, তাহলে ওই গাছটা আমি বিক্রয় করব। অতঃপর আল্লাহর পয়গম্বরের সাহাবী বলল, ইহুদি, যাও যাও, তোমার কথা আমি মেনে নিলাম। 100 বাগান দিয়ে ওই একটা গাছ আল্লাহর পয়গম্বরের সাহাবী ক্রয় করলেন, সুবহানাল্লাহ। এবং বললেন, ইহুদি, যদি তুমি আজকে 100 গাছ না চাই 1000 গাছ চাইতা, আমি 1000 গাছে রাজি হইতাম। অথবা আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারীর সন্তানের জন্য খেজুর গাছটা ক্রয় করেছি 100 গাছের বিনিময়ে। আল্লাহর পয়গম্বর বললেন, তাই নাকি? কহা এই কথা শুনিয়া আব্দুল্লাহ আনসারী কান্না করা শুরু করলো, চোখ দ্বারা পানি পড়া শুরু করলো। এমন সময় আব্দুল্লাহ আনসারী বলল, ভাই উসমান, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই আব্দুল্লাহ আনসারী, ঋণ শোধ করা লাগবে না, কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে ওই দিন তুমি আমি ওসমানকে বলি, ওসমান আমার ভাই। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবীরা, যখন জান্নাতি মানুষ দেখতে চাও আব্দুল্লাহ আনসারীকে দেখো। দেখেন ভাই, কাপড় নাই, একটা কাপড়, স্বামী স্ত্রী মিলে নামাজ পড়েছে। আমাদের ঘরে কাপড় অভাব আছে? আছে ভাই। এরপর নামাজের কথা বলবেন না, কাপড় পাক নাই, কি নাই? কাপড় পাক নাই। এই জন্য মহতারাম হাজরিন, নামাজের হিসাব কিয়ামতের দিন সবার আগে দেওয়া লাগবে, সবার আগে কিয়ামতের নামাজের হিসাব দেওয়া লাগবে। এই জন্য মহতারাম হাজরিন, আমাকে নামাজের ক্ষেত্রে কি হওয়া লাগবে? যত্নবান হওয়া লাগবে। কি হওয়া লাগবে ভাই? যত্নবান হওয়া লাগবে। এটা হলো মুমিনের এক নম্বর, যারা সফলতা অর্জন করবে এরা কোনোদিন নামাজ কাজা করবে না। কিয়ামতের ময়দানে যারা সফলতা অর্জন করবে এরা কি করবে না? কোনোদিন নামাজ কাজা করবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কাজ এরা কখনো লিপ্ত হবে না। অনর্থক কাজ কি? যেই কাজটা দুনিয়ারও ফায়দা নাই, আখিরাতেও ফায়দা নাই, এটা হলো অনর্থক কাজ। যেই কাজটা দুনিয়ারও ফায়দা নাই, আখিরাতেও ফায়দা নাই, সেটা অনর্থক কাজ। আমাদের যত চা দোকান আছে, সমস্ত দোকানে কি হয়? অনর্থক কাজ হয় কিনা? দেখবেন এক চা খাবে 5 টাকা দিয়া, কিন্তু 1 ঘন্টা সময় নষ্ট করবে অযথা গল্প করে। যে গল্পের না দুনিয়ার ফায়দা আছে না আখিরাতের ফায়দা আছে। ফায়দা কি? গুনাহ বাড়ে, গীবত হয়, গুনাহ বাড়ে, গীবত হয়। মুমিন কখনো আড্ডা মারবে না, সময় নষ্ট করবে না, কাজ নাই চুপ করে বয়ে থাকবে, কাজ নাই চুপ করে বয়ে থাকবে, জবান নষ্ট করবে না। প্রত্যেকটা কথার হিসাব কিয়ামতের দিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমি মনে করছি জবান আমার না, জবান আমার না। জবান যদি আমার হইতো আমি কেন ছোট্ট সময় কথা বলতে পারলাম না? জবান যদি আমার হইতো বয়স হইলে স্ট্রোক করলে কথা কেন বোঝা যায় না? জবান কি আমার? এক সময় বাক শক্তিবান ছিলাম, কথা বলতে পারতাম। দেখবেন কিছু মানুষ যৌবনে কথা বলতে পারে, বৃদ্ধ হলে কথা বলতে পারে না, কথা আটকে আটকে যায়, অস্পষ্ট হয়, জিহ্বা বেঁকে যায়। এর অর্থ কি? জিহ্বার মালিক আমি না, কথা বলার মালিক আমি না। আল্লাহ পাক আমাকে কথা বলার শক্তি দিয়েছে, জিহ্বা দিয়েছে, কিন্তু জিহ্বার হিসাব হবে, প্রত্যেকটি কথার হিসাব দেওয়া লাগবে। কার গীবত কইতেছি, কার পরনিন্দা গাইতেছি, কোন মিথ্যা বলতেছি, দুনিয়ার চোখকে ফাঁকি দিলাম, আখিরাতেরকে আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? যাবে ভাই? আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? এর জন্য কথা খুব হিসাব করে বলতে হবে, কথা খুব হিসাব করে বলতে মনে রাখতে হবে, প্রত্যেকের কথা হিসাব আমাকে দেওয়া লাগবে। এটা মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম যাকাতি ফাইলুন। মুমিন বান্দা এরা পরিশুদ্ধ হবে যাকাত আদায়ের মাধ্যমে। কি হবে ভাই? পরিশুদ্ধ হবে। এখন তোমরা যাকাতকে মনে করি জরিমানা, যাকাত দিতে চাই না, যাকাত না দিয়ে সম্পদ রাখতে চাই। ভাই, কিয়ামতের ময়দানে যে যাকাত না দেয়, আল্লাহ পাক এই মালগুলোকে জমা করে একটা বিশাল বিষধর সাপ বানাবে, যেই সাপের কপালে দুইটা বিন্দু থাকবে এবং ওই সাপটাকে ওই ব্যক্তির গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সে তার দুই চোয়ালে দর্শন করবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার মাল, আমি তোমার মাল। যাকাত এই সম্পদ তো আমার না, আল্লাহ পাক এই সম্পদ আমাকে দিয়েছে পরীক্ষা করার জন্য, সীমিত সময়ের জন্য। সম্পদ যদি স্থায়ী হইতো, ফকির কোনোদিন ধনী হইতে পারতো না, জমি ক্রয় বিক্রয় হইতো না, হইতো? সম্পদ স্থায়ী না, আল্লাহ পাক সম্পদ দেয় বান্দাকে সীমিত সময়ের জন্য। এই সম্পদ দিয়ে বান্দা গুনাহের কাজ করে না ভালো কাজ করে, এই সম্পদ দিয়ে বান্দা নেক কাজ করে বদ কাজে সাহায্য করে, সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ বান্দাকে সম্পদ দিয়ে থাকে সীমিত সময়ের জন্য, বেশি সময়ের জন্য নয়। বাবা হলো 5 একর সম্পত্তির মালিক, সন্তান হয় 1 একর সম্পত্তির মালিক, আবার পরবর্তী সন্তান হয় 10 একর সম্পদের মালিক। দুই ভাই ব্যবসা করে, এক ভাই।